প্রায় 15-16 দিন হয়ে গেল আমি কোনো রকম ব্লগ আপলোড করিনি। তার একটা নির্দিষ্ট কারণ আছে, তোমরা হয়তো জানো না, তো সেটাই আজকে আমি তোমাদের বলবো। তো কেন আমি এতদিন ভিডিও পোস্ট করিনি, কেন সোশ্যাল মিডিয়াতেও আমি অ্যাক্টিভ ছিলাম না। তো চলো ব্লগটা আজকে স্টার্ট করা যাক। তো hey everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি এখানটা পরিষ্কার করতে শুরু করেছিলাম। টিভিতে প্রচণ্ড ধুলো জমেছিল আর এই র্যাকটাতেও প্রচণ্ড ধুলো জমেছিল। ধুলো জমার নির্দিষ্ট একটা কারণ আছে, সেটা আমার জন্যই জমে। কারণ যখন ঝড় দেয় বা ঠান্ডা হাওয়া চালায় লোক ঘরে দরজা জানলা বন্ধ করে দেয়। আমি না দরজা জানলা খুলে দিই, তার কারণ ঘরে একটু ঠান্ডা হাওয়া আসবে বলে। আর ঠান্ডা হাওয়া আসার চক্করে বাইরের যত ধুলো আছে সব আমার ঘরে ঢুকে যায়, আর এসেই জিনিসপত্রগুলোতে ধুলো জমে যায়। টিভিটাকে আমার অনেক দিনই পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য পরিষ্কার করলাম। তারপরে আমি এখানে চলে গেছিলাম একটু ব্রেকফাস্ট বানাতে। তন্ময় এসে গেছিলো। ব্রেকফাস্টেও আজকে খাবে আলু সিদ্ধ মুড়ি, আর আমি খাবো দুধ দিয়ে ওটস। তো আমার এখানে দুধটা ফুটে গেছিলো, ওটসটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে একটু ওটসটা ফুলে যায়, আর ফুলে গেলে খেতে ভালো লাগে। সকালবেলা খাওয়ার আমার প্রচুর ঝামেলা, তো এই কদিন হলো আমি ওটসটা খাচ্ছি। আগে আমি কখনো ট্রাই করিনি, আমার কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। যেদিন যেরকম ফল থাকে আমি সেদিন দিয়ে দিই। এখন আমের সিজন বলে একটু আম দিয়ে দিই, কলা থাকলে কলা দিয়ে দিই, আপেল থাকলে আপেলও দিয়ে দিই। তার সাথে একটু মধু দিই। চিনিটা আমি একদমই খেতে চাই না, যতটা চেষ্টা করি খাই না গো। আর এখানে তন্ময় মুড়ি নিয়ে বসেছিলো, ওই যে আলু সিদ্ধ করলাম, ও মুড়ি খাবে বললাম, তো মুড়ি নিয়ে বসেছিলো। আর এদিকে আমার ছোলা বাদামটাও খাওয়া হয়নি। ব্রাশ করতে করতে প্রায় 10:30 বেজে গেছিলো। 10:30টার পরে আমি খেলাম ছোলা বাদাম, তারপরে খেলাম ওটস। ওটস খাওয়ার পর আমি গিয়েছিলাম একটু ডাঁটা পাড়তে। এটা আমাদের নাজনে গাছের ডাঁটা, মানে ডাঁটাগুলো পাড়া হয়নি বলে এতটা মোটা হয়ে গেছে, মানে কি বলবো, দুটো ডাঁটাতেই মানে দুজনের তিনজনের তরকারি ইনাফ। আর ডাঁটাগুলো খাওয়া হয়নি তার কারণ হচ্ছে মনটা খারাপ ছিল। আর মন খারাপ থাকলে দেখবে সত্যি বলছি না খেতে ভালো লাগে, না কিছু রান্না করতে ভালো লাগে, না কিছু, শুধু মানে পেটে দিতে হয়, দিচ্ছিলাম, যা পারছিলাম রান্না করছিলাম। তো সেদিন অনেক দিন পর মনে হলো একটু ডাঁটা পারি, তো ডাঁটাগুলো রান্না করবো বলে পারলাম। তারপরে আমি স্মৃতিকে একটু ফোন করে ডাকলাম। ওকে আমি বললাম 5-6 দিনেরও বেশি হয়ে গেছে আমি পুজো করছি না, আর ঠাকুরের বাসনগুলো ওপরেই ছিল, তোকে বললাম তুই একটু নাবিয়ে পরিষ্কার টরিষ্কার করে একটু ঠাকুরের বাসনগুলো মেজে দে, আর হয়তো 15-16 দিন পুজো করবো না, তো সেই জন্য ও এলো। আচ্ছা এবার চলো তোমাদের বলি যে আমি কেন এতদিন ভিডিও দিইনি। 20 মে মানে ভোটের দিন আমার ঠাকুমা হঠাৎ করে মারা যায়, তো সেই জন্য খুবই মন খারাপ, খুবই মানে দুঃখের বিষয়, মানে কি বলবো, ঠাকুমা ছোটো থেকে মানুষ করেছে, হঠাৎ যদি চলে যায় ছেড়ে কি কষ্ট না হয় সেটা তো বলার মতনই নয়। তো সেই জন্যই এতদিন ভিডিও দিইনি, ভিডিও করিনি, একদমই মন মেজাজ ভালো ছিল না। এই ভিডিওটা করেছিলাম প্রায় 6-7 দিন পর, ভেবেছিলাম যে পোস্ট করবো, বাট সত্যি বলছি এত মন খারাপ ছিল আমি পোস্ট করতে পারিনি। আজকে ভিডিওটা আমি এডিট করতে বসেছি 4 তারিখ, আর আমি ভিডিওটা বানিয়েছিলাম মনে হচ্ছে 26-27 তারিখে মনে হয়। তো একদমই আমার ভালো লাগেনি বলে আমি করিনি।
এটাই তার কারণ যে আমি এতদিন ভিডিও দিইনি গো। তোমরা হয়তো বুঝতে পারবে যে বাড়িতে যদি কারো কিছু হয়ে যায় কতটা মন খারাপ হয়। তো তারপর স্মৃতি সব পরিষ্কার টরিষ্কার করে দিল। তারপরে আমি আমার কাজকর্ম গুছিয়ে নিয়ে দুপুরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। আর রোজই আমাকে ও বাড়ি যেতে হচ্ছিলো, কারণ বাপি আর কাকা দুজনেই কাঁচা নিয়েছিল। তো কিছু দায়িত্ব, কিছু কাজকর্ম, কিছু কর্তব্য ছিল, সেগুলো আমাকে রোজ করতে যেতে হচ্ছিলো। কারণ সামনেই ঘাট কাজ ছিল বলে এখানে অর্ডার দিতে যাওয়া, এখানে এটা করতে যাওয়া, সেটা করতে যাওয়া, তো রোজই আমাকে যেতে হচ্ছিলো। ঘুম থেকে উঠে চুল টুল আঁচড়িয়ে নিয়ে একটুখানি চা নিয়ে বসেছিলাম, কারণ ও বাড়িতে দুধ চা খেতে পারবো না, তো ভাবলাম এ বাড়িতে একটুখানি দুধ চা খেয়ে নিই, খেয়ে যাবো। আর তারপর আমি এখানে তন্ময় ডে ডিউটি করছিলো, ও আসবে, ওর জন্য একটু দুধ মুড়ি, মানে দুধটা ফুটিয়ে দিয়ে যাচ্ছি যাতে একটু এসে মুড়ি বা ব্রেড দিয়ে খেতে পারে, কারণ আমার আস্তে আস্তে প্রায় 10:30 11টা বাজছিলো। তো ও বাড়ি গিয়ে যত হিসাবপত্র করার, কী কী মেনু হবে না হবে, ঘাটের দিন কী হবে, আশপন্নার দিন কী হবে, শ্রাদ্ধের দিন কী হবে, এইসবগুলো ডিসকাস করলাম। করতে করতে কারেন্ট চলে গেছিলো। মায়ের সাথে বসে গল্প করতে করতে মায়েদের জন্য, মানে মা, কাকিমা, কাকা, বাপির জন্য একটু ডাল সেদ্ধ বসিয়েছিলাম, ডাল আর আলু, কারণ রাতের বেলা ওরা খই আর ডাল আলু খাচ্ছিলো। তো মা বলে একটু করে দে, একদমই ভালো লাগছিলো না। তো আমি সেদিনকে আবার ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম। তোমরা সবাই জানো আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্সটা কতটা, অনেকটাই কাছাকাছি। তো কোনো বিপদ আপদ যখন আমাকে যেভাবে দরকার হয় তো আমি তখন সেভাবেই চলে যাই। আমি এটাতে কোনো রকম রাগ বা কিছু করি না, কারণ আমি জানি আমার কাছে বলেই আমাকে ডাকে বা করে। তো সেই জন্য সব কাজটার দায়িত্বটা সত্যি আমার ওপর ছিল। কাকার সাথে কোথাও কোথাও যাচ্ছিলাম, এখানে সেটা ওখানে সেটা, প্রচণ্ড অর্ডার, তারপর কোথায় কী আনতে যেতে হবে, কী হবে না হবে, এগুলো সবই করছিলাম। তো এইসব করতে করতে না একদমই ভিডিও ফিডিও কিচ্ছু করিনি, আর ভালোও লাগছিল না এইসব সিচুয়েশানে ভিডিও করতে, সত্যি একদমই মন চায় না গো। তারপর এখানে আমার ভাই আমাকে জিজ্ঞাসা করছিলো যে দিদি কী মেনু ঠিক করেছিস না করেছিস। তো মেনুটাও এমনকি আমি ঠিক করেছিলাম, তো সেই মেনুই হয়েছিল। তো ঠাম্মার কাজটা সত্যি বলছি খুব ভালোই ভালোই মিটে গেছে। তো হয়তো আমি কাল পরশু থেকে ভিডিও স্টার্ট করব, যা হওয়ার হয়ে গেছে, আর কিছু করা যাবে না। তো চেষ্টা করব কাল থেকে আবার নতুনভাবে ভিডিও করা। তো চলো দেখা হবে পরের ব্লগে, বাই।